নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমি আছি এই মুহূর্তে দেবাশিস মুখার্জির সঙ্গে, অতীতের প্রাক্তন গোলরক্ষক।
দেখো, এই ম্যাচটা একটু গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। কেননা এই মুহূর্তে Mohun Bagan লাস্ট তিনটে ISL ম্যাচে যে Football খেলেছে তাতে যারা সমর্থক আছে তারা খুব একটা আশাবাদী নয়। আমরাও অতটা আশাবাদী বলবো না। টেকনিক্যালি চিন্তা করতে গেলে আমাদের যেটা মনে হয় সেটা যে Mohun Bagan এর এবছর নাম অনুযায়ী যা টিম, তাতে Mohun Bagan এর চ্যাম্পিয়ন হওয়া উচিত, চ্যাম্পিয়নের দিকে থাকা, চ্যাম্পিয়নশিপের দৌড়ে থাকা উচিত। কিন্তু ফার্স্ট তিনটে ম্যাচে যে পারফরমেন্স দেখলাম এবং কোচ মলিনা টিমকে এখনো সেই জায়গায় সেট করতে পারেনি, কাকে কোথায় খেলাবেন উনি ঠিক করতে পারছেন না। এর মধ্যে দু একটা ইঞ্জুরি রয়েছে যাতে একটু প্রবলেম হচ্ছে ওনার, কিন্তু তা সত্ত্বেও Mohun Bagan এর
ইঞ্জুরি এবার বেড়েছে, মনবীর সিং ইঞ্জুরি হয়ে
মনবীর সিং কালকে লাস্ট প্র্যাকটিসে গোয়াতে চোট পেয়েছে, কিন্তু আবার স্টপারে তোমার
রড্রিগেস ফিরছে, আশিক কুরিয়ান ফিট হয়েছে।
ফিরছে, কুরিয়ান ফিট হয়েছে। দেখো, অপশান প্রচুর, Mohun Bagan এ প্রচুর অপশান। সাবস্টিটিউট বেঞ্চটা এত ভালো যে একটা টিমকে যদি সাবস্টিটিউট বেঞ্চ যে টিমের ভালো হয় সেই টিমের অনেক দূর যায়। কিন্তু এখনো পর্যন্ত নাম অনুযায়ী বা কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্লেয়াররা সেই পারফরমেন্স করতে পারে। এবং যেটা বলবো যে মলিনা সেভাবে টিমকে সেটও করতে পারেনি, ঠিক কোথায় কখন খেলাতে হবে, কাকে কোথায় দরকার হবে, এটা উনি বোধহয় এখনো একটু কনফিউজড আছেন, দ্বিধায় আছেন। হয়তো আগামী দিনে ঠিক হয়ে যাবে। কিন্তু আমরা যেটা কি ডুরান্ড আর এই তিনটে ম্যাচ, এই পারফরমেন্সটা দেখে তো আমরা আগামী ম্যাচটার কথা চিন্তা করব। সেখানে কিন্তু মোহামেডান অনেক বেটার Football খেলেছে। প্রথম তিনটে ম্যাচে একটা হার, একটা ড্র, একটা জিত, এবং প্রথমবার ISL এ উঠে যে ফুটবলটা খেলছে মোহামেডান, তাতে যে কোনো টিমের কাছ থেকে সমীহ আদায় করে নিয়েওছে, তিনটে ম্যাচই নিয়েছে, কোনো সন্দেহ নেই। সেকেন্ড ম্যাচটা তো, নর্থ ইস্ট ম্যাচটা তো জেতা ম্যাচ ছিল, 1-1 হয়ে গেল। মোহামেডান যে ফুটবলটা খেলছে, মোহামেডান খুব ফাস্ট Football খেলছে। এই ফুটবলটা কিন্তু অনেক টিম খেলতে পারছে না। এবং ওদের যে সামনে দুটো প্লেয়ার আছে, একটা আর্জেন্টিনীয় একটা ব্রাজিলীয় প্লেয়ার, ওরা কিন্তু খুব এফেক্টিভ।
অ্যালেক্সি এবং ফানজা।
হ্যাঁ, ওরা কিন্তু বিশেষ করে অ্যালেক্সিও বাঁদিক থেকে অপারেট করে, খুব এফেক্টিভ প্লেয়ার এবং যখন অ্যাটাক করছে খুব ফাস্ট করছে। মোহামেডানের খেলার মধ্যে একটা স্পিড আছে এবং ওই স্পিডটাকে কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট অ্যাডজাস্ট করছে, ডিফেন্স অ্যাডজাস্ট করছে, মিডফিল্ড অ্যাডজাস্ট করছে। ন্যাচারালি কম্বিনেশনটা খুব ভালো এবং একসঙ্গে টিমটা উঠছে, একসঙ্গে নামছে, এটা কিন্তু মোহামেডানের খেলার মধ্যে আছে। এই স্পিড আর ইয়েকে যদি আটকাতে হয় তাহলে কিন্তু Mohun Bagan ডিফেন্সের তো এই মুহূর্তে অবস্থা খুব একটা ভালো নয়,
হ্যাঁ, শেষ 7 ম্যাচে 14 গোল খেয়েছে, ভাব।
জাস্ট ভাবা যায় না। 3টে 2 3টে 2 করে গোল চলছে।
একটাই ক্লিন শিট রেখেছে, সেটা এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে
আবার হ্যাঁ, ওই বাইরের টিমটার এগেনস্টে, তাও সেটা খুব একটা আহামরি টিম ছিল না, তাও
তুর্কমেনিস্তানের।
ড্র করেছে। কিন্তু আমি বলবো যে এই ডিফেন্সটা কেন তিনটে খেলছে, আমি আগেও তোমাকে বলেছিলাম, এ নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে কেন আমরা 4-4-2 যাচ্ছি না বা 4-5-1 যাই না।
নিশ্চয়ই।
আমি তো আগে ডিফেন্সটাকে স্ট্রং করবো, তারপরে অ্যাটাকিং করবো, যেটা হাবাসও বরাবর করে এসছে, ডিফেন্স স্ট্রং করে তারপর ডিয়াটাকে ফুটবল খেলে
এবং দেবাশিস দা, আমরা যদি একটু ফ্ল্যাশব্যাকে ফিরে যাই, মলিনা যখন এটিকের কোচ ছিলেন তিনি কিন্তু এইটাই ইউজ করতেন, তার ডিফেন্সটা খুব স্ট্রং ছিল।
করতো। কিন্তু এখন জানি না এই 3-4 বছরে হঠাৎ করে মানসিকতার কিছু চেঞ্জেস এসছে, উনি হয়তো অন্য কিছু চিন্তা করেছেন, হতে পারে। এটা ওনার, দেখো ওরা বড় কোচ, ভালো ভালো জায়গায় কোচিং করিয়ে এসছেন বিশেষ, সেখানে ওনার চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা যেটা আমরা সেটা বলছি, কিন্তু ম্যাচে তো এফেক্টটা দেখাই যাচ্ছে না।
হ্যাঁ, দুটো প্রশ্ন,
তুমি ডান দিকে আশিস রায়কে খেলাতেই হবে, বাঁদিকে শুভাশিসকে খেলাও, কোনো অপশান নেই।
কোনো অপশান নেই Mohun Bagan এর হাতে,
এক নম্বর। আর দু নম্বর হচ্ছে দীপেন্দু বিশ্বাস। আগের বারও বলা হয়েছিল, আমি কাকে একটা বলেছিলাম, আমায় বলেছিল ওকে স্টপার হিসেবে কতটা, আমি বলেছিলাম এটা সম্ভব নয়। কিন্তু তারপরে যখন ওই ম্যাচটা গোল করলো, ইয়ে হলো, হই হই পড়ে গেল, তার ইন্টারভিউ থেকে আরম্ভ করে এভরিথিং হয়ে গেল, মানে বিশাল ব্যাপার নেই।
কিন্তু পরের ম্যাচেই ওখান থেকেই দুটো গোল হলো।
তাহলে কাল কাকে তুমি যে কেউ ইয়ে কি বলে কুয়াদ্রাত যেমন সৌভিককে রাইট ব্যাক খেলিয়ে দিল, এটা তো একটা ফাটকা খেলা হচ্ছে। আমি এদের কাছ থেকে এত পয়সা দিয়ে এত ভালো ভালো কোচ কেন আনছি যে এই ফাটকা খেলে আমি টিমের গেম বার করবো, এটা হয় না। আর ISL এখানে প্রত্যেকটা ম্যাচ মানে টাফ ম্যাচ, তো সেখানে আশিস রায় ডান দিয়ে খেলবে, আর মধ্যিখানে ওই দুটো ফরেনারকে তোমায় খেলাতেই হবে। তুমি যদি একটা ফরেনারকে ইউজ করে তিনটে করো আর মধ্যিখানে ফরেনার খেলাও, সামনে ফরেনার খেলাও, তোমার কিন্তু ওই কোটা কমপ্লিট করার জন্য চারটে খেলাবো কিভাবে হবে না, তোমাকে আগে ডিফেন্স স্ট্রং করতে হবে, দুটো ফরেনার খেলাতেই হবে। আনোয়ার থাকলে আনোয়ার খেলতো, কিন্তু একটা ভালো স্টপার কোথায়?
আনোয়ারের অভাবটা প্রতি পদক্ষেপে বোঝা যাচ্ছে Mohun Bagan এর খেলায়।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
যে একটা ভালো স্টপার, ইন্ডিয়ান স্টপারের কত দরকার হয়। ইভেন অন্য টিমেও দেখছি, হায়দ্রাবাদের মতো টিমে একটা ভালো, ওদের ক্যাপ্টেনটা তো ডিফেন্সের প্লেয়ার, কি ভালো খেলছে। তাই এরম ছেলে যদি আনা যেত, সবসময় নামি প্লেয়ারের উপর গিয়ে, হ্যাঁ আচ্ছা, তো সবসময় তো নামি প্লেয়ারের ওপর গেলে তো হবে না, আমাকে তো জুনিয়র ছেলে অনেক উঠে আসছে, তাদেরকে ট্রাই করতে হবে।
অ্যালেক্স সাজি কথা বলছো।
দিবেন্দ্র বিশ্বাস অন্য জায়গায় ঠিক আছে, দুটো স্টপারের সামনে স্কিন করলো, সেই জায়গাটা ঠিক আছে, দুটো স্টপারের সামনে লড়াইটা করলো, মাঝমাঠটাকে লড়াই করলো, সেটা ঠিক আছে, করা যায়, কিন্তু স্টপার হবে না।
দেবাশিস দা, দুটো কথা আমরা বলছিলাম যে আমরা যেভাবে দেখেছিলাম কোচ মলিনাকে এটিকে, যেখানে জনসমর্থন খুব একটা ছিল না, গ্যালারির প্রেশারটা ছিল না, উনি কি গ্যালারির প্রেশারটা নিতে পারছেন না কোনো কারণে?
আমার মনে হয় না, আমার একদমই মনে হয় না। কেন ওনাদের দেখে আমার কখনোই মনে হয়নি যে গ্যালারির প্রেশারটা ওনাদের খুব একটা এফেক্ট করে, আমার মনে হয়নি। জানি না কেন মলিনার ক্ষেত্রে এটা হচ্ছে যে একটা টিমকে তো অনেকদিন হয়ে গেল দেখছে, সব প্লেয়ারগুলোকে দেখেছে, কেন মাঝমাঠটাকে তৈরি করতে পারছে না। যেমন এখন যেমন লাস্ট ম্যাচও দেখেছি তোমার ওই ইয়েকে কি বলে বাপার প্লেয়ারটা, আরে নামটা ভুলে যাচ্ছি, তোমার মুম্বাই সিটি থেকে এসছে, নামটা ভুলে যাচ্ছি, না ফরেনার, অ্যালেক্স স্টুয়ার্ট, দারুণ প্লেয়ার, ওকে ফ্রি খেলতে দিতে হবে।
সাহাল কথা বলছে না, পরে অ্যালেক্স স্টুয়ার্ট,
ওকে যদি তুমি ফ্রি খেলতে দাও, ও কিন্তু ক্যান্টার করে দেবে, ও গোলও করে দেবে, বল বাড়াবে, স্কিম করবে, ওর কিন্তু কোয়ালিটি প্রচুর। ওকে তো মধ্যখানে পরের দিকে নামাচ্ছিল, আর লাস্ট ম্যাচটা দেখলাম প্রথম থেকে খেলেছে, যদিও হেরে গেছে 3 গোলে, সেটা কথা নয়। তোমাকে টিমটা কোনোদিন পেত্রাতোস কামিং সামনে, কোনোদিন আবার কামিং মাঠের বাইরে পেত্রাতোস আর ওই কি বলে তোমার ম্যাকলারেনকে তো পরে নামানো হচ্ছে, কোলাসো কোন দিন পরে নামছে, মনবীর কোন দিন পরে নামছে। কোলাসো মনবীর দুদিকে দুটো মাঝ মাঠের প্লেয়ার রাখতেই হবে, যেটা হাবাসও বরাবর করে এসছে, বাঁদিকে কোলাসো ডান দিকে মনবীর।
সেটা তো উনি করছেন না। উনি একটা হাফে লিস্টন খেলাচ্ছেন, একটা হাফে মনবীর খেলাচ্ছেন।
করছে না,
কাল হয়তো আশিক কুরিয়ান
না তাহলে হবে না, হবে না, তোমাকে টিমটাকে সেট করতে হবে। তা উনি দেখি মানে হয়তো আগামীকাল উনি সেইভাবে টিমটা, আবার তো মনবীর থাকবে না, কুরিয়ান ব্যাক করছে, আশিক কুরিয়ান আছে, মাঝ মাঠে তো অনেক প্লেয়ার আছে, মাঝ মাঠে তোমার ওই মার্টিন আছে, তারপরে তোমার ওই
আমার দীপক টাংরি কিন্তু ভালো খেলেছিল।
দীপক টাংরি আছে,
এই প্লেয়ারটি কিন্তু এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2-এ যে ম্যাচটা তুর্কমেনিস্তানের দলের সাথে হয়েছিল বেশ ভালো খেলেছিল এবং স্বাস্থ্যটা ভালো
দীপক টাংরি এমন একটা প্লেয়ার না, দুটো স্টপারের সামনে যদি ওকে দাঁড় করিয়ে দাও, ও ওই জায়গাটা কভার করে দেবে। লড়াইটা ভীষণ ভালো করে দীপক টাংরি। ওকে কিন্তু হাবাস এইভাবে ইউজ করেছিল।
করেছে।
তো সেটা যদি করেন, উনি যদি পুরনো কিছু ক্যাসেট দেখেন, পুরনো খেলা দেখেন, কেন ম্যাক্সিমাম প্লেয়ারই তো লাস্ট ইয়ার খেলেছে, দেখে যদি উনি, আমি জানি না উনি কি স্ট্র্যাটেজিতে কি করছেন, তবে এইগুলো উনি যদি করেন আমার মনে হয় নিশ্চয়ই করবেন, অত বড় কোচ নিশ্চয়ই করবেন। আমরা।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।